প্রবল ঝড়ে ভেঙে গেল দুটি গাছ বীরভূমের বক্রেশ্বরে। দিন কয়েক তীব্র দাবদাহের পর আজ বীরভূম জেলার বেশ কয়েকটি জায়গায় সন্ধ্যার দিকে ব্যাপক ঝড় বৃষ্টি হয়। আর এই প্রবল ঝড় বৃষ্টিতে ভেঙে পড়ল দুটি গাছ। একটি হলো বীরভূম জেলার দুবরাজপুর ব্লকের গোয়ালিয়ার পঞ্চায়েত সংলগ্ন বহু প্রাচীন অশ্বত্থ বা পাকুড় গাছ। শতাধিক প্রাচীন এই গাছটি পাখিদের বাসস্থান, বহু মানুষের আশ্রয়স্থল। গাছটি ভেঙে যাওয়ায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। বেঁকে যায় বিদ্যুতের খুঁটি, পুরো এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়। দুবরাজপুর থেকে বক্রেশ্বর যাওয়ার রাস্তায় বেশ কিছুক্ষণ যান চলাচল বন্ধ থাকে। স্থানীয় মানুষ উদ্ধার কাজে নেমে পড়ে। পাশাপাশি প্রশাসন দপ্তরকেও এ ব্যাপারে অবগত করা হয়। স্থানীয় ক্লাবের সদস্য সন্দীপ চৌধুরী বলেন, শীঘ্রই এখানে একটি গাছ লাগানো হবে। এছাড়াও বক্রেশ্বর ধামের মূল মন্দির সংলগ্ন একটি বহু প্রাচীন কৃষ্ণচূড়া গাছ ঝড়ে ভেঙে যায়। হতাহতের কোনো খবর না থাকলেও একটি সাইকেল ভেঙে যায়। এ ব্যাপারে মন্দিরের সেবায়েত দেবনাথ মুখার্জি জানান, আমরা যখন মন্দিরের ভেতরে রয়েছি ঠিক তখনই এমন বিপর্যয়।
আমরা তো মন্দিরেই ছিলাম, মন্দিরে ছিলাম, মন্দিরের সেবাইতে আমরা তখন দেখছি প্রচণ্ড মানে বেগে ঝড় এবং বজ্র বিদ্যুৎ সহ বাজ পড়ছে, সেই সঙ্গে প্রচণ্ড জোরে ঝড়। এই ঝড় দেখতে দেখতে এই যে বিশাল একটা প্রকাণ্ড গাছ, সেই গাছটা পড়ে গেল, ঝড়ের মধ্যে পড়ে গেল। তবে সেরকম কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, যেটা দেখলাম যে কোনো মানুষের কোনো ক্ষতি হয় নাই। একটা সাইকেল ছিল সামনে, একটা কার একটা সাইকেল ছিল, সাইকেলটা পুরো ভেঙে মুড়িয়ে গেছে। হ্যাঁ, তবে।
বক্রেশ্বর গ্রামে এই গোহালিয়ারা অঞ্চল পঞ্চায়েতের অফিসের সামনে বহুদিনের বহু ঘটনার সাক্ষী, বহুদিনের পুরাতন একটি পাকুড় গাছ আজ এই কিছুক্ষণ আগে আপনার ঝড়ে গাছটি পড়ে গেল এবং যাক মানে ঈশ্বরের অশেষ আশীর্বাদ যে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। বিরাট একটা অবয়ব গাছটা, এবং এই গাছটার জন্য এই পঞ্চায়েত সংলগ্ন গোটা এলাকায়, যেখানে আপনারা দেখছেন টোল আছে, আমাদের কালী মন্দির আছে, পিছনের দিকে আপনাদের নাইট স্কুল আছে, গোটা এলাকাটা একটা ছায়া পেত, রবীন্দ্র মঞ্চ আছে। যা হোক, গাছটা পড়ে গেল এবং এখন বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়েছে। প্রশাসন সর্বতোভাবে চেষ্টা করছে, রাস্তা পারাপারের অসুবিধা হচ্ছে, কিন্তু যেটা ঘটনা সেটা হচ্ছে এই গাছটি।